হ্যালো গাইস, সবাইকে সালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও দেখাবো মোংলাই কীভাবে বানানো হয়। দেখতে পাচ্ছেন একটি ছেলে আটাটি মেখে নিয়ে টেবিলের উপর রেখে দিয়েছে। এখন এর উপরে কিছু ময় মশলা ঢালবে এবং ডিমগুলো ভেঙে তার উপরে দিবে। ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু মোংলাই তৈরি করতে হয়। আর এখানে যে পেঁয়াজ টিয়াজ সব কিছু দিয়ে একবারে মোংলাই রেডি করতেছে। এরপর ডান সাইডে এখানে কড়াইয়ে এগুলো ভাজার কাজ চলতেছে। আর মোংলাইগুলো খেতে চাইলে অবশ্যই চলে আসুন আবাদপুকুর বাজারে, এখানে সব পেয়ে যাবেন, সব ধরনের মোংলাই এখানে আছে। আর এখানে প্রায় যেগুলো হোটেল আছে সব হোটেলেতে এই মোংলাই পাওয়া যায়। আর এই যে সামনে সাজিয়ে রাখা হয়েছে মোংলাইগুলো একদম টাটকা, খেতে চলে আসুন, প্রতিদিন পেয়ে যাবেন বিকেলবেলা, এখানে চলে আসুন। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তেলে ভেজে উপরে রাখা হচ্ছে। তো যাই হোক, এই মোংলাইয়ের দোকানটা হচ্ছে মূলত আবাদপুকুর বেবি স্ট্যান্ডে, আজাহার নামক হোটেলে, আজাহারের আর কি। তো এখানে কিন্তু সব পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তেলে ছেড়ে দিয়েছে, এখন একটি পলট দিবে নিচ থেকে উপর দিকে, যাতে ভালো করে সিদ্ধ হয়। তো যাই হোক, এখানকার মোংলাই কিন্তু খুব ভালো, খেতে তাড়াতাড়ি চলে আসুন এই হোটেলে। আর দেখতে পাচ্ছেন সে কিন্তু সিরিয়ালে একের পর এক মোংলাই তৈরি করতেছে। যাই হোক, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার করে সাথে থাকবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ।
আরে না রে, পুরোটা কালো হয়ে গেছে, একদম কালো।
দিবিনি মারবো, পুরা ছবি কালো একবারে।
একবারে কালো।
হ্যাঁ।
মধ্যে নাই।
চলছে।